হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আমরা কিভাবে হারিকেন অথবা তুষ দিয়ে বাচ্চা ফুটাই। তো আপনারা অনেকেই বলেন ইনকিউবেটরের বাচ্চা, কিন্তু না, এই আপনারা বাচ্চাটি ফুটতেছে, এটি ইনকিউবেটর ছাড়া বাচ্চা, এটি হারিকেনের বাচ্চা। তো আপনারা যদি হারিকেনের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আপনারা হারিকেনের পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা পালবেন, কারণ এটি আপনার মরার সংখ্যা একদম কম। তো আপনারা যদি বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। এখানে আপনারা উন্নত জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়ান রানা। তো আপনারা যদি ডিমের জন্য খাকি খামার করেন অথবা যদি মাংসের জন্য খামার করেন, তাহলে অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস খামার করবেন। খাকি ক্যাম্বেল হাঁস আপনার ডিমের জন্য অনেক ভালো হয়। তো আপনারা যদি ডিমের জন্য খামার করেন, অবশ্যই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস খামার করবেন, তাহলে অনেক ভালো হয়। তো খাকি ক্যাম্বেল হাঁস আপনার অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস আপনার 4.5 মাসে ডিম দেয়। তো আপনারা যদি বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটি তো আপনাদেরকে বলেই দিলাম, ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। অবশ্যই আপনারা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা ছাড়বেন, কারণ এটি আপনার 1 মাসে ফুটে, কোনো ইনকিউবেটারে কারবার নাই। অবশ্যই এটি ইনকিউবেটার ছাড়া বাচ্চা, এটি হারিকেনের বাচ্চা। যদি আপনারা বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো পুরান খামারিরা কিন্তু বারবার বাচ্চা ছাড়তেছে। তো আপনারা যারা নতুন খামারিরা আছেন, অবশ্যই হাঁসের বাচ্চা পালেন। তো হাঁসের বাচ্চা পাললে অনেক লাভ হয়। তো আপনারা যদি হাঁসের বাচ্চা পালেন, জিরো থেকে বড় পর্যন্ত পালেন, অবশ্যই লাভবান হতে পারবেন। অবশ্যই আপনারা হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে অনেক ভালো হয়। তো আপনারা আইসে নিয়ে যাবেন, তাহলে অনেক ভালো হয়। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন।